আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, ভ্যানিলা কেক। তো দেখুন, আমি কেকটা তৈরি করার জন্য প্রথমে শুকনো শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। আমি এখানে 1 কাপ ময়দা চেলে নিচ্ছি, দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়ো দুধ, বেকিং পাউডার 1 স্পুন, দিয়ে দিচ্ছি লবণ সামান্য পরিমাণ। এবার সব শুকনো উপকরণগুলো একটু মিক্স করে নিচ্ছি। দেখুন, আমি এই কেকটা তৈরি করার জন্য 4টে ডিম ব্যবহার করব। তো আমি প্রথমে ডিমটা ভেঙে ডিমের কুসুমগুলো আলাদা করে এটা ডিমের সাদা অংশটাকে বিট করে নিব। আপনারা এটা চাইলে হ্যান্ড হুইচ দিয়েও করতে পারেন। তো দেখুন, আমি এটা বিট করতে করতে অনেকটাই ফোমের মতোই করে ফেলেছি। এবার দিয়ে দিব চিনি। আমি দেখুন, আমি এখানে হাফ কাপ চিনি দিব। এটা একটু একটু করে দিয়ে নিচ্ছি, অল্প অল্প করে পুরো চিনিটা আমি দিয়ে দিব আর বিট করে নিব। দিয়ে দিলাম এবার কুসুমগুলো। এবার একটু তেল দিয়ে নিলাম অল্প পরিমাণ, আপনারা দিলেও হবে না দিলেও হবে, কোনো সমস্যা নেই। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এবার এটা খুব ভালোভাবে বিট করে নেব। আমার এটা আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো বিট করেছি। এবার শুকনো উপকরণ আর এই মিশ্রণটাকে আমি ভালোভাবে মিক্স করে নিব। খুবই সাবধানে আস্তে আস্তে অল্প অল্প করে মিক্স করে নিব। এবার আমি এটাকে মোল্ডে রেখে ওভেনটাকে প্রথমে আমি প্রিহিট করে নিয়েছি। তারপরে দেখুন, আমি এটা সেট করে ওভেনে দিয়ে দিলাম। যাদের ওভেন নাই তারা চুলায় করে নিতে পারেন। আমি এটা 180 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিটের জন্য বেক করে নিব। দেখুন, আমার কেকটা হয়ে গেছে এবং আমার ওভেনও সিগন্যাল দিয়ে দিচ্ছে। 30 মিনিট পরে খুবই ভালোভাবে আমার কেকটা হয়ে গেছে। দেখুন, এটাকে আমি এবার চার সাইড দিয়ে একটু ছুরির সাহায্যে একটু আলগা করে নিব।
আমার কেকটা খুবই ভালোভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে দেখাচ্ছি। দেখুন, আমার নিচের তলাটা একটু পড়েনি। আমি নিচে একটা কাগজ ব্যবহার করেছিলাম, নর্মাল খাতার কাগজ ও যেগুলো হয় ওগুলোই। দেখুন, একটুও পড়েনি। আর আমি নিচে কোনো তেল ব্যবহার করিনি, শুধু মোল্ডের উপরে কাগজটা রেখেই কেকের ব্যাটারটা দিয়ে দিয়েছিলাম। দেখুন, কোনো তেল ছাড়াই দারুণ। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।